বাংলাদেশ এক এবং ঐক্যবদ্ধ। আমাদের ভোটে পার্লামেন্টে এমপি যাবে, কোন রাতে নির্বাচন আর আমরা মানব না।
ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে।
যারা সারা বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে এখন হাসিনাকে নিজেদের মধ্যে নিয়ে আবার ডিস্টার্ব করছেন, ওদেরকে বলি, বাংলাদেশ এক এবং ঐক্যবদ্ধ। এই যে সব বললাম, বাঙালি, মারমা, ত্রিপুরা, চাকমা, চিঙ্গা, বম, পিয়াং, লুসাই, চাক, খুমি, পাংখোয়াই, আমরা সব এক। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের ভোটে পার্লামেন্টে এমপি যাবে, কোন রাতে নির্বাচন আর আমরা মানব না। আমাদের ভোটে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, ওই পার থেকে বাংলাদেশে পুতুল ছেড়ে দিবেন, বলবেন তুমি নাচো, আমরা তোমার পিছনে আছি। ওই খেলা আর বাংলাদেশে চলবে না। আর একটা কথা শুনে রাখেন, স্পষ্ট ভাষায় বলি, আমরা এক ঐক্যবদ্ধ। সীমান্তের ওপার থেকে আর যদি আমার কোনো ভাইকে গুলি করে হত্যা করা হয়, যে হাত আমার ভাই বা বোনকে হত্যা করবে সেই হাত আমরা গুঁড়িয়ে দেব, তা যেখানেই থাক। 2011 সালের 7ই জানুয়ারি সম্ভবত সীমান্তের ওপার থেকে বাংলাদেশে আসছিল। আমার বোনটির বিয়ে ছিল কদিন পর। কত স্বপ্ন না জানি তার ভিতর খেলা করছে, তার বিয়ে হবে।
যে ডিসেম্বর আপনারা বলেছেন, আপনার ডক্টর ইউনূস সাহেব বলেছেন ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, না হলে কিন্তু আমরা বসে থাকবো না, না হলে কিন্তু আমরা রাজপথে নামবো। কি প্রস্তুত আছে? হাত তুলে দেখিয়ে দেন।
পার্বত্যবাসী সহ সমতল ভূমিতে আছে, আমাদের অস্তিত্বকে স্বীকার করে না। আমরা যে আছি একটা জাতিসত্তা হিসেবে তাকে স্বীকারই করে না। সুতরাং সেখানে তো আমাদের সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে বাস্তবতার কথা। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। আরেকটা হচ্ছে, বৃহত্তর পার্বত্য বান্দরবান অংশটাকে সবচেয়ে বেশি শান্তিপূর্ণ অঞ্চল বলা হয়।